স্বপ্নযাত্রা ফাউন্ডেশনের ঈদ সামগ্রী বিতরণ। কল্যাণে আমরা, শান্তিতে আমরা, এই স্লোগানকে সামনে রেখে হতদরিদ্র মানুষের মাঝে ঈদ আনন্দ শেয়ার করতে কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার সাহেবের চরস্থ মানবিক স্বেচ্ছাসেবী সংগঠন স্বপ্নযাত্রা ফাউন্ডেশনের ঈদ সামগ্রী বিতরণ। ST Bangla TV আমাদের স্টাফ রিপোর্টার মাহফুজ রাজা জানান, শুক্রবার 28 এপ্রিল বিকালে সাহেবের চর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। 100 পরিবারের মাঝে শাড়ি, লুঙ্গি, সেমাই, চিনি, পেঁয়াজ, তেল, সুগন্ধি চাল, সাবান, ডাল এবং দরিদ্র মাদ্রাসা ছাত্রদের জন্য জুব্বা বিতরণ করা হয়েছে। এছাড়াও 300 রোজাদারদের মাঝে ইফতার বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় যুবক, ময়মুরব্বী ও সংগঠনের সদস্যবৃন্দ। উল্লেখ্য, স্থানীয় দেশ ও প্রবাসের যুবকদের সমন্বয়ে 2020 সালে যাত্রা শুরু করে মানবতার দূত হয়ে এগিয়ে চলা স্বপ্নযাত্রা ফাউন্ডেশন। মানবিক কাজের জন্য সর্বমহলে প্রশংসিত হচ্ছে সংগঠনটি।
ভুল ত্রুটি হইতেই পারে, স্বাভাবিক। আপনারা এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।